এক ঝলক আলো বের হয়ে আয়নাটিকে ফাটিয়ে দিল। বনের ধারে একটা ছোট গ্রামে থাকত টুনি নামে এক মিষ্টি মেয়ে। টুনি ছিল দারুণ কল্পনাপ্রবণ, সবসময় নতুন নতুন গল্প বানিয়ে মা বাবাকে বলতো। সে সবসময় বলতো,
আমি একদিন জাদুর জগতে যাব, জাদুর হরিণের পিঠে চড়ে উড়ে যাব আকাশে।
গ্রামের মানুষ হেসে বলতো,
আরে টুনি, জাদুর হরিণ শুধু গল্পেই থাকে।
কিন্তু টুনি বিশ্বাস করত জাদুর হরিণ সত্যিই আছে। সে প্রায় প্রতিদিন সন্ধ্যায় গ্রামের পাশের জঙ্গলে গিয়ে বসে থাকত, চুপচাপ গাছের নিচে। পাখিদের গান শুনত, পাতার মর্মর শোনার চেষ্টা করত। মনে মনে ডাকত,
জাদুর হরিণ, তুমি কোথায়? আমি তোমার জন্য অপেক্ষা করছি।
একদিন সন্ধ্যার ঠিক আগে টুনি যখন জঙ্গলে বসে বই পড়ছিল, হঠাৎ চারপাশের বাতাস একটু কাঁপতে লাগল। পাতারা যেন হালকা ঝাঁকুনি খেল। আকাশে রংধনুর মতো আলো জ্বলে উঠল। আর ঠিক তখনই এক অপূর্ব দৃশ্য। একটা সাদা হরিণ, যার সারা শরীর জ্বলজ্বল করছে, চোখ দুটো রূপোর মতো দীপ্তিময়, ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ালো। টুনি বিস্ময় চিৎকার করে উঠল না, কারণ যেন মনে মনে জানত এই দিনটা আসবেই। হরিণটা মৃদু কণ্ঠে বলল,
তুমি কি টুনি?
টুনি অবাক হয়ে বলল,
তুমি কথা বলো?
হরিণ হেসে বলল,
আমি জাদুর হরিণ। তুমি অনেকদিন ধরে আমাকে ডাকছিলে, তাই আজ আমি এসেছি। তুমি কি জাদুর জগতে যেতে চাও?
টুনি চোখ মেলে বলল, হ্যাঁ, আমি সবসময়ই যেতে চাই। হরিণ তার মাথা নিচু করল, তাহলে আমার পিঠে চড়ে বসো।
টুনি কোন দ্বিধা না করে উঠে বসল হরিণের পিঠে। তারপর এক ঝলক হাওয়া এসে দুজনকে তুলে নিল আকাশে। তারা উড়ে চলল রংধনু পেরিয়ে, নীল আকাশ ভেদ করে, তারা ছোঁয়ে এক নতুন জগতে। এই জাদুর জগতে সবকিছুই অদ্ভুত। নদীর জল রূপালী, গাছের পাতা নীলচে সবুজ, আর প্রতিটি প্রাণী কথা বলতে পারে। সেখানে ছিল হাসিমুখে কথা বলা ফুল, মেঘের তৈরি বাড়ি, আর রংবেরঙের পাখি যারা গানে গল্প বলে। টুনি বিস্ময় তাকিয়ে দেখল একদল শিশু মেঘের দোলনায় দুলছে। জাদুর হরিণ বলল,
এরা সবাই স্বপ্ন দেখা শিশু। যারা স্বপ্ন দেখে তাদের ইচ্ছা অনুযায়ী এখানে আসতে দেওয়া হয়।
কিন্তু হঠাৎই চারপাশ অন্ধকার হয়ে এল। জাদুর হরিণ থেমে গেল।
কি হয়েছে?
টুনি জিজ্ঞেস করল। হরিণ বলল,
দুঃখের কথা, এই জগতের উপর এক অভিশাপ নেমেছে। এক সময় এই জগৎ ছিল সুখে ভরা, কিন্তু একদিন এক মানুষ এখানে এসে এক দুষ্ট জাদুকরকে নিয়ে এসেছিল। সেই জাদুকর এখানে অন্ধকার ছড়িয়ে দিয়েছে। এখন আমরা শুধু সাহসী কারো অপেক্ষায় আছি যে এই অন্ধকার দূর করতে পারবে।
টুনি একটু ভয় পেলেও জিজ্ঞেস করল।
আমি কি কিছু করতে পারি?
হরিণ বলল,
তুমি যদি সাহসী হও আর নিজের বিশ্বাসে অটল থাকো, তাহলে তুমি পারো।
টুনি চুপ করে রইল কিছুক্ষণ। তারপর বলল,
আমি চেষ্টা করব।
হরিণ তাকে নিয়ে চলল জাদুকরের দুর্গের দিকে। পথে পথে তারা দেখে আনন্দের পাখিরা চুপ করে আছে, ফুলেরা কাঁদছে, নদীর জল ঘোলা। হরিণ বলল, তুমি যদি জাদুকরের আয়নাটি ভেঙে দিতে পারো, তবে তার ক্ষমতা নষ্ট হয়ে যাবে। দুর্গে পৌঁছানো সহজ ছিল না। রাক্ষস রূপী ছায়া ঘোরাফেরা করছিল চারদিকে। কিন্তু টুনি ভয় না পেয়ে ধীরে ধীরে এগিয়ে গেল। হরিণ তার পাশে পাশে রইল। দুর্গের ভেতরে ঢুকে টুনি দেখল বিশাল একটি হলো ঘর, মাঝখানে একটা কালো আয়না।
সেই আয়নায় যে তাকায়, তার মন দুর্বল হয়ে পড়ে। টুনি খুব সাবধানে কাছে গেল, চোখ বন্ধ করে হরিণের দেওয়া এক জাদুর ফুল আয়নার সামনে ধরে বলল, আলো আসুক, অন্ধকার যাক, শুভ চিন্তা থাকুক, ভয় যেন ফাঁক। এক ঝলক আলো বের হয়ে আয়নাটিকে ফাটিয়ে দিল। বিকট শব্দ হল, চারদিক কেঁপে উঠল। হঠাৎ সবকিছু শান্ত হয়ে গেল। হলঘরের বাইরে ফুল ফুটল, পাখিরা গান গাইতে লাগল। রূপালী নদী আবার ঝিরঝির করে বয়ে চলল। চারপাশে আলো ছড়িয়ে পড়ল। হরিণ খুশিতে বলল,
তুমি পেরেছ টুনি, তুমি আমাদের জগৎকে বাঁচিয়েছ।
সবার আনন্দে টুনি নিজেও হেসে উঠল। জাদুর জগতের সব প্রাণী এসে তাকে অভিনন্দন জানালো। তবে হরিণ বলল,
এখন তোমার ফিরে যাওয়ার সময়। পৃথিবীতে তোমার মা বাবা তোমার জন্য অপেক্ষা করছে।
টুনি একটু মন খারাপ করল, কিন্তু জানত তার জায়গা সেই ছোট্ট গ্রামে। হরিণ আবার তাকে পিঠে তুলে আকাশে উড়াল দিল। তারা মেঘ ভেদ করে, তারা পেরিয়ে, আবার সেই জঙ্গল পেরিয়ে ফিরে এল গ্রামের ধারে। টুনি নেমে পড়ল। হরিণ বলল,
তুমি সবসময় আমার বন্ধু থাকবে টুনি, কখনো সাহস হারিও না।
টুনি হেসে বলল,
আমি তো এখন জানি জাদু সত্যিই আছে।
তারপর হরিণ ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে গ্রামে সবাই দেখল টুনি খুব খুশি। কেউ জিজ্ঞেস করলে সে শুধু মুচকি হেসে বলতো,
আমি এক জাদুর হরিণের পিঠে চড়ে গিয়েছিলাম জাদুর জগতে।
কেউ বিশ্বাস করত না, কেউ আবার মনে মনে ভাবত হয়তো সত্যি। টুনি কিন্তু জানত, সাহস আর বিশ্বাস থাকলে জাদুর জগৎ ঠিকই কাছে আসে।